হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা জুই চলে এসেছি আমার পেজ অনামিকা জুই থেকে। টিকটকের একটা ফলোয়ার্স আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে আপু সাদা ড্রেস অথবা সাদা শাড়ির সাথে কোনো একটা মেকআপ লুক করে আমাকে একটু যদি দেখিয়ে দিতেন। সো আজকের এই লুকটা আমি তার জন্য করেছি, একদম সিম্পলভাবে করেছি এবং একদম সামার ফ্রেন্ডলি একটা লুক আমি করেছি। খুবই সাটল একটা লুক যদি আমি বলি, যে মিনিমাম যে প্রোডাক্টগুলো একদম না হলেই না, সেই প্রোডাক্টগুলো দিয়ে আমি আজকের এই লুকটা করেছি। সো আমরা আর দেরি না করি, চলেন আমরা ভিডিওটা দেখে নিই।
সো এখানে আমি ময়শ্চারাইজারটা ইউজ করে নিয়েছি, অবশ্যই ময়শ্চারাইজার স্কিপ করা যাবে না। আর তারপর একটা লেন্স পরে নিয়েছি, যেটা একদম ন্যাচারাল একটা লেন্স, কারণ আজকের লুকটা একদম ন্যাচারাল রাখার চেষ্টা করব। অ্যান্ড then আমি আমার আইব্রোসটা করে নিচ্ছি, তারপর কনসিলার এখানে দিয়ে নিচ্ছি, W7-এর কনসিলার দিয়ে একটা ব্রাশ দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। আর তারপর এটাকে আমি একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেছি। অ্যান্ড then আমরা যে ব্রোঞ্জার প্যালেটটা দিয়ে হচ্ছে আমাদের ব্রোঞ্জ করি বা কন্ট্যুর করি, সেই প্যালেটটা ইউজ করেছি, আলাদা কোনো এক্সট্রা প্যালেট ইউজ করিনি। সেখান থেকে একদম লাইট যে মানে ব্রোঞ্জিং যে কালারটা, ব্রাউন যে কালারটা, সেটা আমি আমার পুরো লিডে দিয়ে নিয়েছি। তারপর সফিক্সের এই হাইলাইটার প্যালেট থেকে আমি জাস্ট একদম একেবারে কি বলবো কপার টাইপের একটা হাইলাইটার এখানে দিয়ে ফেলছি। অ্যান্ড then তারপরে আমি ইউজ করেছি হচ্ছে W7-এর আইলাইনার, একটু মোটা করে আইলাইনারটা দিয়েছি, তারপর ল্যাশ পরেছি। এই তো।
এমন সাদা ড্রেসের সাথে এই ধরনের লুক সবচেয়ে বেশি যায়, আর তার সাথে যায় স্মোকি। সো আপনি চাইলে স্মোকিও করতে পারেন।
আর আমার আই লুকের ভিডিও তো আপনারা দেখেই ফেলেছেন। আর বেজ মেকআপের ভিডিও যদি আপনারা দেখতে চান, বেজ মেকআপটা আমি লাইভে করেছি, সো লাইভটা অবশ্যই ফলো করবেন আমার page Anamika Jui. So thank you so much for watching. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।